কিছু গরু আছে লস হওয়া নাকি?
কিছু কিছু গরু 2000 টাকা লাভ বেচারি, লস তো হয় না, এটা তো বোয়া কথা।
বুয়া কথা। তার মানে আমরা যে শুনি যে লস হয়েছে লস হয়েছে, ওই আজকে গেল আছে বুয়া কথা।
হ্যাঁ হ্যাঁ, এইটা বোয়া কথা, এইটা বোয়া কথা।
তাহলে আমরা কি আসল রহস্যটা জানতে পারলাম আপনার কাছ থেকে। কিন্তু কত হইলে ছাড়ে দেওয়ার নিয়ত আছে?
নেওয়া আছে আপনি 5-6 হাজার হলে ছেড়ে দিব।
এগুলা কত চাও ভাই?
গোটা 65।
মানে 50 ব্যাঙ্গা বেতন যাবো।
60 ব্যাঙ্গ হইতো না,
কে ভাই, তোমার কি লস হয়?
লস, প্রচুর লস I.
হ্যাঁ, দাও 50 ব্যাঙ্গা দিলে আমি নিতে পারি।
না না না, আমরা অনেক দূরের থেকে আইছি ভাই,
সামান্য একটু ভাঙা কয়ে দাও,
হ্যাঁ, দাও
গরু বেচার লেগে আইছি।
একটু সামান্য ভাঙা কয়ে দাও।
একটু সামান্য ব্যাঙ্গা তু কও তা নিতে পারি।
না, 50 ব্যাঙ্গা 60 ব্যাঙ্গ হইতো না।
কি দাম এটা? দাম তো রয়েছে নি?
হ্যাঁ ভাই, দাম এটা 87 কইতা।
কত হয়েছে? 87 না? কালারটা তো ভালোই। জাত কি এটার ভাই?
রাজশাহী।
শাহিওয়াল। দেখতে পাচ্ছেন দেশি জাতের একটি চমৎকার একটি গরু, 72,000 টাকা দাম হইতেছে। আর চাচার চাওয়া ছিল যে 80 কি। তো দুইটা যে বিক্রি করছেন কিরকম লাভ হয়েছে?
এই কোনো রকম আর কি, হাজার দুয়েক টাকা লাভ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শিমুলিয়া ঐতিহ্যবাহী সিস্টল গরুর হাটে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সকল মাঝারি সাইজের গরুর দাম সহ দেখানোর চেষ্টা করব এবং বিভিন্ন বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন একটি মাঝারি সাইজের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যার গরু ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি আঙ্কেল?
মোহাম্মদ কফিল উদ্দিন।
মোহাম্মদ কফিল উদ্দিন। গরু কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। দাম দর হয়েছে?
দাম হয়েছে 90, 95,
কত টাকা দাম হয়েছে? তো আপনি কত চাইছিলেন?
1,10,000।
1,10,000 টাকা চাইছিলেন, 90 দাম হয়েছে। আপনি কত হলে ছাইড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
1 লাখ হলে ছাড়ে দিলাম আমি।
1 লক্ষ টাকা সমান হইলে আপনি ছাইড়ে দিবেন না? তো এটা জাত কি?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। কি আপনি কিনছিলেন নাকি নিজে ফাইলে ডাঙ্গর করছেন?
এটা কিনাই ছিল, পরে পালছি, 5-6 মাস পালছি আমি।
5-6 মাস পালা হয়েছিল। হ্যাঁ, কত টাকা দিয়ে কিনছিলেন?
কিনছিলাম 90,000 টাকা দেওয়া। তারপর ঈদে, কুরবানি ঈদের দাম হয়েছিল 1,30,000, পরে আর বিক্রি করতে পারলাম না।
তাইলে তো পুরাই লস।
এখন লস, মানে লসের গাড়ি।
সুপ্রিয় দর্শক দেখতে পারলেন যে গরুটা উনি 90,000 টাকা দিয়ে কিনছিল। তো তখন ঈদের আগ মুহূর্তে অনেক টাকা দাম হয়েছিল, তখন বিক্রি করে নাই, হস্ত হয়ে গেছে।
গুরু হস্ত গেছে গা। হ্যাঁ, গুরুর বাজার গেছে গা কমিয়া।
হ্যাঁ,
তো এখন গরুর বাজারের অবস্থা কেমন বর্তমানে?
ও বর্তমান সময়তে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
গরু কি বেচা লাগে আছেন না কেনার লাগে?
হ্যাঁ, বেচা লাগিল, বেচা লাগিল।
কয়টা নিয়ে আসছেন?
6-7টা লই আইছি।
কয়টা বেচছেন?
6টা বেচেছি আর 2টা রয়েছে।
6-7টা লইছেন, 6টা বেচেছেন আর 2টা লইছে।
এই কালি গাড়ি গাড়ি দেবে
কামটা তো তেলে করছেন, লাভ হয়েছে না? একটা তো লাভ হয়েছে না,
এক কিছু কিছু হয়েছে
কিছু কিছু লাভ হয়েছে, মানে লস তো হয়েছে না আর।
না।
যাই হোক, যেহেতু একেবারে লস হয়েছে না, মোটামুটি বোয়াতে বেকার কাট আর কি।
হ্যাঁ, মিডিয়াম সাইজ। হ্যাঁ, এই কামলামুনির দাম দিয়া এই মনে মনে 2 4 10 20 হাজার থাকবো।
ও আচ্ছা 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 ও আচ্ছা, তা
এটারই কই 10-20 হাজার লাভ হইল কই গাড়ি।
আপনার বাড়ি কোন জায়গায়?
ফুলের ঘাট,
ফুলের ঘাট না?
গ্রামের নাম সিমুয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমা বটকে।
সিমোহা বটকিলা না? আচ্ছা, চিনি তো। আচ্ছা, তাহলে আপনার নাম সুরাব না?
আমার নাম সুরাব।
আপনি কি কি ব্যবসায়ী করেন না গরুর?
হ্যাঁ, গরুর ব্যবসা করি।
তো মানে কিরকম প্রতি গরু থেকে কিরকম লাভ হইলে আপনারা মানে গরুটা ছাইড়ে দেন?
গরুটা মনে করুন কিছু গরুর মাঝে ওই ঘরে 15,000 25,000, কিছু গরুর মাঝে মনে করুন 5,000, কিছু কিছু গরু 2,000 টাকা লাভ বেচারি।
আবার কিছু গরু আছে লস হওয়া নাকি?
লস তো হয় না, এটা তো বোয়া কথা।
বুয়া কথা। তার মানে আমরা যে শুনি যে লস হয়েছে লস হয়েছে, ওই এক টাকা লস হয়েছে, বুয়া কথা।
হ্যাঁ হ্যাঁ, এইটা বোয়া কথা, এইটা বোয়া কথা।
তাহলে আমরা কি আসল রহস্যটা জানতে পারলাম আপনার কাছ থেকে?
কিন্তু বড় গাই যেটি হয় এইটা তো হইলে 50,000 বাড়ে, আর নাইলে 25,000 কমে বেতন লাগে।
হ্যাঁ,
এই আমরা পরিচিত।
তাহলে আপনার এখন আপাতত দুইটা গরু আছে না?
আর দুইটা গরু হ্যাঁ, দুইটার দাম হইতাছে, একটা হইতাছে গা এখানে এই গরুটা আছে না, এইটা হইতাছে একটা 16,
এই দুইটার দাম দর হয়েছে নাকি? কত টাকা দাম হয়েছে? হুম হুম এটা এটা 1,16,000 আর
হ্যাঁ, আর এটা হইতাছে গা 85।
85 না? 90,000 দাম হইতাছে, মানে কাছাকাছি, মানে 1 লক্ষ হইলে ছাড়ে দিবেন নাকি?
আর 90 হয়েছে। হ্যাঁ হ্যাঁ, 100 হইলে 105 হইল, 95 হইলো ছাড়ি দিলাম।
হ্যাঁ, ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল। ওইটা দাম হয়েছে
82, 83,
82, 83। তো আপনি দাম চাইছিলেন কত?
95,
95 না? তো কত হইলে ছাড়ে দেওয়ার নিয়ত আছে?
আপনার 86, 87 হইলে সারানো।
কি নিজের পালিত গরু নাকি ব্যবসা করেন?
ব্যবসা।
ব্যবসা। তো কয়টা নিয়ে আসছেন আজকা?
4টে
একটি বিক্রি হয়ে গেছে নাকি?
3টে বিক্রি হয়েছে।
একটা লইছে, তো তিনটা বিক্রি হয়ে গেছে। তো কেমন লাভ হয়েছে?
ইয়া আগের মতো ব্যবসা নাই, মোটামুটি আর এইটা গরুর ব্যবসা।
মোটামুটি না? প্রতি গরুতে মানে আনুমানিক কিরকম লাভ হয়েছে?
আর একটা তো দুইটাতে জায়গা লাভ নাই এখন। গরুর বাজার খুব খারাপ।
লস হয়েছে না তো?
না না,
আপনার বাড়ি কোন জায়গায়?
ফুলের ঘাট
ফুলের। যদি কি মনে হয় আজকে বিক্রি হয়ে যাবে?
মনে হয় বিক্রি হয়ে যাবে।
দাম তো চলতেছে না?
জি জি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। গরু কয়টা আনছেন?
গরু এটাই আছে।
একটা। ওই দাম দর হয়েছে নি?
হ্যাঁ, দাম ধরেছে।
কত হয়েছে?
ওই যে 85,
85। তো কত চাইছিলেন?
তাছাড়া 105।
1,05,000।
কত হইলে সাইডে দেওয়ার নিয়ত আছে?
সারিয়ে দেবো, 90 হইলে সারিয়ে দেবো।
তো এমনি কি নিজের পালিত নাকি ব্যবসা?
ব্যবসা ব্যবসা
ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চার পাঁচ চারটা লইছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি কি বিক্রি হয়ে গেছে?
মানে একটা মাল আছে, লাভ হয়েছে 15-20 হাজার টাকা লাভ হয়েছে।
লাভ কিরকম হয়েছে? লাভ কিরকম হয়েছে? ও যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে না? তো এটা কি আজকে যাইবে মনে হয়?
হ্যাঁ, আমার যাইবো, কাস্টমার আছে, সমস্যা নাই, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। কি দাম এটা? দাম তো রয়েছে নি?
হ্যাঁ ভাই, দাম এটা 87 কইতা।
কত হয়েছে? 87 না? কালারটা তো ভালোই। জাত কি এটার ভাই?
রাজশাহী হয়।
শাহিওয়াল। কত চাইছিলেন আপনি?
105।
1,05,000 না? তো কত দাম হয়েছে?
87।
87। তো কত হলে সারে দেওয়ার নিয়ত আছে আপনার?
আমার 90 হলে থাকবো।
90 হলে সারে দিবেন। তো মাত্র আর 3,000 টাকা, 3,000 টাকা হলে সারে দিবেন না? না, গরুটা ভালোই। কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, হুসেনপুর, কিশোরগঞ্জ।
কোন জায়গা থেকে? হোসেনপুর। আপনি কি ব্যবসায়ী? ও আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু আনছি ভাই 8টা,
বাকিগুলো কি বিক্রি হয়ে গেছে?
7টা হচ্ছে।
60টা বেচালছেন, তাহলে তো মোটামুটি ভালোই লাভ হয়েছে আজকে নাকি?
লাভ হয়েছে ভাই, লুসকান হয় তাই।
গরু কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
বিক্রি হয়ে গেছে নাকি বাকিগুলা?
এই দুইটা বিক্রি করছে আর তিনটা লইছে।
3টা লইছে। আপনার বাড়ি কোন জায়গায়?
কটিয়াদির,
কটিয়াদি কোন জায়গায়?
কটিয়াদির এই চরিয়াকোনা।
সরিয়া কোন। ও আচ্ছা, এটাও আপনার না? দাম দর হয়েছে
যে 70-72 দাম কইতাছে,
70-72। আপনার চাওয়াটা কত ছিল?
80 82,
কত হইলে সাইডে দিবেন?
এই 75 76 ছাড়ি দিমু।
মানে 75-76 হইলে সাইডে দিবেন। 70 দাম হইতেছে কত?
72।
72,000 টাকা দাম হইতেছে। এটা জাত কি?
এটা দেশি,
দেশি জাত। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেশি জাতের একটি চমৎকার একটি গরু, 72,000 টাকা দাম হইতেছে। আর চাচার চাওয়া ছিল যে 80 কি। তো দুইটা যে বিক্রি করছেন কিরকম লাভ হয়েছে?
এই কোনো রকম আর কি, হাজার দুই একটা লাভ হয়েছে।
হাজার দুয়েক। ও আচ্ছা, কি মনে হয় আজকে বাকিগুলা কি বিক্রি হইব?
হইতেও পারে না, হয়তো তুমি গ্যারান্টি নাই,
যদি না হয় তাহলে এটা পরবর্তী হাটে।
নাহলে তো আবার অন্য হাটে লইয়া যাবো।
পরবর্তী হাট কোন জায়গায়?
এই শাহজাহানপুরের হাট আছে,
তাহলে আপনারা তো সব হাটেই যান নাকি?
সব হাটে যাইতেছি।
আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা রইল।
ওকে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাম সালাম।
নাম কি আপনার?
বাবলু।
বাবলু। গরু কয়টা আনছেন?
গরু 5টা।
5টা। এটা দাম তো রয়েছে?
দাম হইতাছে
দাম হয়েছে কত হয়েছে?
70, 2000 নিব গা, 1000 নিব গা, ইতা 70 2000
70 2000 1000। এমনি আপনার সাওয়াটা কত আছেন?
80
80। কত হইলে সাইডে দিবেন?
85 82 চাইছি আগে।
85 82। ও এটা জাত কি এটার?
না তাতে চিন্তি শাহি শাহি।
শাহি।
দাম শুনে হেতে এটা কেমন ইত এটা ইত এটা দুধ বেচে আগলে
আরে এটা ভালো না। ফার্স্টটা জানছেন কয়টা বিক্রি হয়েছে? দুইটা বিকছেন, লাভটা বইছে কেমন?
লাভ তখন কম যাব না, বেচে ব্যক্তি গুরু গুরুটা এক লগে কিনে লাগতে পারে।
ও আচ্ছা, সব এক লগে কিনা না? ধন্যবাদ, আপনার লগে দোয়া করি যাতে ব্যক্তি বেচাল তারেন।
হ্যাঁ, আল্লাহ তো জানাবে।
সালাম আলাইকুম। কত দাম, কত চাইছেন?
হ্যাঁ, বিক্রি হতে মানছিলাম।
কত দাম চাইছেন?
দাম চাই তো 65।
65।
জি,
দাম হয়েছে এই পর্যন্ত কত টাকা?
দাম হয়েছে 50 52,
65,000 টাকা দাম চাইছেন, মানে 50 বা 52,000 টাকা দাম হয়েছে।
5 50 6 50 হলে বেচ চালালাম।
5 50 6 50 হলে বেচালবেন। আপনার বাড়ি কোন জায়গায়?
জি, বাড়ি জামসাই, কটিয়া দিতে না।
জামসাইট। কি ব্যবসা করেন নাকি পালিত গরু?
জি, ব্যবসা করি।
ও আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি 10-12টা,
10-12টা। বিক্রি হয়ে গেছে বাকিগুলা?
বিক্রি হয়েছে, এটা হয়েছে।
কিরকম লাভ হয়েছে?
লাভ তেমন না, সামথিং হয়েছে অল্প।
সামথিং। এটা কিনা দাম কত ছিল?
কিনা দাম এটা কইয়া অন বেতন যাব 60 ভেঙে কিনা, 60 ভেঙে কিনা
না বেচা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই বাকিগুলাতে কত কিরকম লাভ হয়েছে? কিরকম?
লাভ মোটামুটি হয়েছে কিছু।
মোটামুটি ভালোই হয়েছে না? তা কি মনে হয় এটা বিক্রি হইব
না, এটা আজকে আর বেচতাম না,
আজকে? আর বেচতেন না, তাহলে কি নিয়ে যাবেন?
নিয়ে যাবো।
পরবর্তী হাট কোন জায়গায়?
পরবর্তী ভাড় আছে সাজনপুর।
সাধারণপুর। সাধারণপুর কি এটা উঠাইবেন,
হ্যাঁ, না নিতাম বাড়ি ঠিক নাই,
ফালবেন নাকি?
দেখি কি করি বুঝাইলে। বাজার তো মন্দা, বাজার তেমন সুবিধা না।
আজকে বাজারের অবস্থা বেশি ভালো না।
না।
ধন্যবাদ।
এগুলা কত চাও ভাই?
গোটা 65,
মানে 50 ব্যাঙ্গা বেতন যাবো।
60 ব্যাঙ্গ হইতো না,
কে ভাই, তোমার কি লস হয়?
লস প্রচুর লস I.
হ্যাঁ, দাও 50 ব্যাঙ্গা দিলে আমি নিতে পারি।
না না না, আমরা অনেক দূরের থেকে আইছি ভাই,
সামান্য একটু ভাঙা কই দাও,
হ্যাঁ, দাও
গরু বেচার লেগে আইছি।
একটু সামান্য ভাঙা কই দাও।
একটু সামান্য ব্যাঙ্গা তুই কও তা নিতে পারি।
না, 50 ব্যাঙ্গা 60 ব্যাঙ্গ হইতো না,
তাইলে কেমন হইব? তা
2 62 দাম।
না, 50 ব্যাঙ্গা 2000 টাকা ব্যাঙ্গা দিয়ে আমি দেওয়া দিবানি।
না হইতো না ভাই,
দেখুন মিলাইছিল, দেখুন দেখুন যায় কিনা, আপনিও মিলাইছিল লইলাই।
দেন জানা ভাই,
তা আর কি করার আছে ভাই?
অনেক দূরের থেকে আইছি, গাড়ি ভাড়া আছে অনেক।
কোন জায়গাতে নিয়ে আসছেন?
কুমিল্লাতে
কুমিল্লাতে। কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছি 12টা,
12টা। বিক্রি হয়ে গেছে বাকিগুলা?
না 7টা বিচ্ছি।
কয়টা নিয়ে, কয়টা আছে আর? 4টা নাকি 5টা? কিরকম লাভটা বইছে?
লাভ নাই ভাই,
লস। আজকে বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা অনেক খারাপ,
অনেক খারাপ। তো আঙ্কেলে যেহেতু বলতেছে দেখেন যদি হয়তো দিয়ে দেন।
আমার কিনাটে হয় না।
এটা বাজারের অবস্থা খারাপ হলে কিছু করার নাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা, আঙ্কেল কত টাকা জানি বলছেন এটা দাম?
2 কম 50।
মানে 48,000 টাকা মানে দাম বলছে। বায়ে বায়ে কত আছেন সাওয়াটা?
আমি 62 করে দিছি লাস্ট।
62 কয়ে দিছে, আর উনি 48,000 টাকা দাম বলছে আর কি। তো ভাই বলতেছে যে ওনার নাকি কিনা দামি অনেক বেশি, যে কারণে গরুটা দিতে পারছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি আপনার 5টা।
5টা। বিক্রি হয়ে গেছে বাকিগুলা?
জি, 4টা বিচ্ছি হয়েছে, একটা রয়েছে।
এটা দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হইতেছে 65, 66 এরকম দাম আছে।
কত টাকা দাম হয়েছে? 65, 66। তো আপনার চাওয়াটা কত আছে?
আমি চাইছি আপনার 75।
75 চাইছিলেন, 65, 67 দাম হয়েছে। তো কত হলে ছাড়ে দেওয়ার নিয়ত আছে?
নেওয়া আছে আপনি 5-6 হাজার হলে ছেড়ে দিব।
5-6 হাজার বলতে
65, 66 হলে ছেড়ে দিব।
66 হলে ছাড়ে দিবেন না? আজকে বাজারের অবস্থা কেমন?
আজকের বাজারে তো আপনি কিছু মোটামুটি ডাউন।
ডাউন। এটার জাত কি?
জি, সিন্ডি।
এটার জাত কি? সিন্ধি। আপনার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ। কি কোন থানায়?
করিমস্তানা।
করিমগঞ্জ থানা। আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা বাজারের একবারে পশ্চিম সাইডে আমরা চলে এসেছি। এখানে খুবই চমৎকার কালার একটি ছোট সাইজের গরু, মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। এক ভাই নিয়ে আসছে, ওনার সাথে কথা বলবো এবং দাম সম্পর্কে জানার চেষ্টা করব এবং বিভিন্ন কিছু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু 6টা।
6টা। বাকিগুলো কি বিক্রি হয়ে গেছে নাকি?
না, দুইটা বিক্রি হয়েছে, 4টা রয়েছে।
60টা রয়েছে না? তো এটার দাম দর হয়েছে নাকি?
দাম দর হইতাছে এটা 6.50, 6.50,
কত টাকা দাম হয়েছে? 56। আপনার চাওয়া কত আছেন?
66,
66। কত হলে সাইডে দিবেন?
60।
জাত কি?
হ্যাঁ, জাত দেশি।
জাত কি? দেশি জাত না? তো আজকের বাজারের অবস্থা কেমন?
ভালোই আলহামদুলিল্লাহ।
ভালোই। তো অনেকেই বলতেছে আজকে নাকি বাজারের অবস্থা বেশি একটা ভালো না।
না ভালোই।
তো বাকি দুইটা যে বেচছেন কিরকম লাভ হয়েছে?
বাকি দুইটার মাঝে মাত্র গাড়ি ভাড়া গিয়া 4000 টাকা ঠিকছি।
4000 টাকা। কি আপনি কি একাই ব্যবসা করেন নাকি পার্টনারশিপ?
না না, আমার পার্টনার আছে, আমরা দুইজন।
কতজন পার্টনার আপনারা? কোন জায়গা থেকে আসছেন?
আমরা বাড়ি এনে জুনিয়াল কালে সাবরা ফুলের ঘাট করলে চিনবো।
এনে না, পাকুন্দিয়া উপজেলা।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা রইল।
এরই মাত্র হয়েছে।
গরু কয়টা লইছেন?
ভাই গরু আনছিলাম ভাই 35টা।
35টা। কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমার বাড়ি বৌলাই,
কোন জেলায় বসে?
এটা বৌলাই কিশোরগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ।
মানে উপজেলা কোনটা?
যা জি
সদর উপজেলা। আচ্ছা, বিক্রি করছেন কয়টা?
ভাই গরু বেচছি ভাই 25টা।
25টা বিক্রি করে দিচ্ছেন, 35টার মধ্যে আরো 10টা আছে।
জি
তো এটা দাম দর হয়েছে নাকি?
এটা ভাই দাম দর হইতাছে এই 52 53,
কত টাকা দাম হয়েছে? চাইছিলেন কত?
দাম থাকলাম 65।
65।
জি
তো আপনার কত হলে বিক্রি করবেন?
এই 53 54 হইলে বিক্রি করে দিব।
53-54 হলে বিক্রি করবেন। এটা সাইজ কি, কি মানে জাত কি?
এটা দেশি।
দেশি জাত।
আজকে বাজারের অবস্থা কেমন?
আজকে বাজারের অবস্থা খুব ভালোই।
25টা যে বিক্রি করলেন, কি মোটামুটি কেমন লাভ হয়েছে?
কি এটাই ব্যক্তি এক কোনো গড় হিসাব করে তারপর আমরা বলতে পারবো।
আপনি কি পার্টনারশিপে ব্যবসা করেন নাকি?
জি,
আচ্ছা, কতজন আপনারা?
আমরা আছি তিনজন,
তিনজন। তিনজনে মিলে 35টা গরু নিয়ে আসছেন না? কি দিয়ে আসছেন?
গরু গাড়ি দিয়া ডিস্ট্রিক্ট।
একটা দিয়ে 35টা নিয়ে আসছেন নাকি? একটা গাড়িতে 35টা গরু, সব কি এই সাইজে নাকি?
এডি আছে, বড় আছে,
বড়গুলা কেমন বিক্রি হয়েছে?
বড়টি ভাই এই 70 65 মন।
আচ্ছা, ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন আজকের ভিডিওতে আমরা মাঝারি সাইজের গরুগুলা দেখানোর চেষ্টা করলাম। তো যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, পুরোপুরি দেখাতে পারি নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।